আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে খুব সহজেই একটা ডিম দিয়ে দশটা পরোটা বানিয়ে দেখাবো। আর পরোটাটা এতটাই নরম তোমরা দেখেই বুঝতে পারছো। তাই বন্ধুরা ভিডিওটি টান না দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম। নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। মাত্র হাতে গোনা পাঁচ মিনিটের মধ্যেই এই পরোটা খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তাই ভিডিওটি টান না দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। এটা বাচ্চাদের টিফিনে বা অফিসের টিফিনেও তোমরা দিতে পারো ঝটপট বানিয়ে। পরোটা বানাবার জন্য আমি এখানে একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক বাটি আটা। আমি এখানে আটা দিয়ে পরোটাগুলো বানাবো। আমি দোকানের একেবারে সাদা আটাটা নিয়েছি। তোমরা দেখে হয়তো মনে করবে যে ময়দা নিয়েছি। না বন্ধুরা, আমি এখানে আটা দিয়ে পরোটাটা বানাবো। এরপরে আটার মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। দিয়ে একটা উইসের সাহায্যে লবণটাকে আটার সাথে মিশিয়ে নেব। এরপরে আমি এখানে নর্মাল পানি নিয়েছি, দিয়ে উইসের সাহায্যে পানি দিয়ে ডোটাকে মিশাতে থাকবো। ডোটা আমার অনেকটাই এখানে পাতলা হবে, তাই পানির পরিমাণটা আমি তোমাদেরকে বোঝাতে পারলাম না।
যতটা পানি লাগবে তত ততটাই দিতে হবে। আর ডোটা কেমন হবে সেটাও আমি তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেবো। এখানে আমি একটি মাত্র ডিম নিয়েছি। ডিমটা দেওয়ার কারণ হচ্ছে পরোটাগুলো খোলা থেকে খুব সহজেই উঠে যাবে, এই জন্যেই আমি তোমাদেরকে বলেছি একটা ডিম দিয়ে দশটা পরোটা খুব সহজে বানিয়ে নিতে পারবে। দিয়ে হ্যান্ডউইচ দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে আটার সঙ্গে। আর এখানে কিছুই লাগছে না, সে দুটি মাত্র উপকরণ দিয়ে এই পরোটাগুলো বানিয়ে নিতে পারবে। আর ডোটা ঠিক এইভাবে বানিয়ে নিতে হবে, একেবারে পাতলা করে বানাতে হবে। মোটা ভাবে বানালে পরোটাগুলো ভালো হবে না, সেক্ষেত্রে পরোটা হবে না, তেল পিঠে হয়ে যাবে। এরপরে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন দেখবে খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তখন ব্রাশের সাহায্যে হালকা তেল ব্রাশ করে নিতে হবে। এরপরে একটা কাগজের সাহায্যে কড়াইটাকে ভালো করে মুছে নিতে হবে, কোনো রকম তেল থাকা চলবেই না। এরপরে এক হাতা করে ডো দিয়ে পরোটাগুলো আমি বানিয়ে নেব। আর এই পরোটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। বাড়িতে বানানোর সঙ্গে সঙ্গে এক নিমেষেই শেষ হয়ে যাবে, এত মজার। যখন দেখবে যে ওপরটা শুকিয়ে এসছে, তখন হালকা তেল ব্রাশ করে দিতে হবে, দিয়ে দ্বিতীয় পিঠটা উল্টিয়ে দিতে হবে। আমি একইভাবেই পরোটাগুলো ভেজে নেব। আমি বলবো হাতে যদি টাইম খুব কম থাকে বাচ্চাদের টিফিনের জন্য, তাই ঝটপট বানিয়ে দিতে পারো। বাচ্চারা দেখবে একেবারে টিফিন ফাঁকা করে চলে আসবে, এতটাই নরম হয় আর খেতে এতটাই ভালো লাগে। দেখো বন্ধুরা, পরোটাগুলো আমার সবই সেঁকা হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর দেখেই বুঝতে পারা যাচ্ছে দেখো যে কতটা নরম হয়েছে।
পুরো ভিডিওটা যদি ভালো লাগে থাকে দেখে, তাহলে আমার চ্যানেলটি একটা লাইক সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। তোমাদের একটা লাইকের জন্য ভিডিও করার আগ্রহটাই বেড়ে যায়। দেখো বন্ধুরা, পরোটাগুলো কতটা লোভনীয় হয়েছে। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।